প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পাইলট মাছ ধরছে। আসলে
এদিকে।
সে কিন্তু খুব ভালো মাছ ধরে পাইলট। আপনারা যারা নিয়মিত আমার এই চ্যানেলের ভিডিও দেখেন তারা নিশ্চয় জানেন যে পাইলট কিন্তু খুব ভালো মাছ ধরতে পারে। ঠোকা ছেড়ে পাইলট, খেয়াল করিস। হ্যাঁ, আটা আছে, একটু একটু অল্প করে আটা লাগা। প্রিয় দর্শক, এই যে পাইলট কিন্তু অলরেডি তার তরকারি করে ফেলেছে, দেখতে পাচ্ছেন। সে কিন্তু বেশ ভালোই মাছ পেয়ে নিয়েছে অলরেডি।
ওই দেখি তো মাছ খেয়েছে কেমন করে, দে হাঁকে দে একবার।
ঠকাচ্ছে রে পাইলট, খাইলে ছাটা।
চলেছে, হাঁকে দে একবার। আটা লাগে দে।
দে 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 দাদাকে দে, আমার দে
পারে না দাদা,
হ্যাঁ, ওইখানে খেলে খাবে না এদিকে খাবে না সব জায়গাতে খাবে?
সব জায়গায় খাই না, এই যে না আর এই যে জঙ্গল
জঙ্গলে
দে, আটাটা লাগিয়ে দে।
রে ভালো করে দিস. কি কেমন লাগে রে, ভালো পাচ্ছে মাছ পাচ্ছে রে। বিসমিল্লাহির রহমানির রহিম। কত দূরে দেবো এখানে? আরো দূরে এখানে?
হ্যাঁ, ওই জানি ওই জানি খাই খাইছে।